আপনাকে চেনা চেনা মনে হচ্ছে। এই যে দেখো, আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, এই কাপড়টা ভেজা ভেজা মনে হচ্ছে, এই কেকটা খেয়েছি খেয়েছি মনে হচ্ছে, আমি সেখানে গিয়েছি গিয়েছি মনে হচ্ছে। দেখো এখানে আমরা কয়েকটি শব্দ আমরা এখানে লিখব। জাস্ট প্রত্যেকটার ক্ষেত্রে এই যে মনে হচ্ছে, আমরা একটা শব্দ দিয়ে কিন্তু মনে হচ্ছে এই ভাবটা প্রকাশ করব না, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা দেখব। দেখো এখানে আমরা একটু লিখছি, এখানে যেমন দেখো এখানে এই যে লুকস মানে কি দৃশ্যগতভাবে বা চেহারা বোঝাতে, আর অ্যাপিয়ার্স মানে কি ফর্মাল অ্যান্ড রাইটিং, ফর্মাল এবং রাইটিংয়ের ক্ষেত্রে, আর ফিলস বলতে কি অনুভূতি আর স্পর্শ, আর সিমস মানে কি সাধারণ পর্যবেক্ষণ ক্ষেত্রে। আর আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি কি you look familiar. ওকে, এই কাপড়টা ভেজা ভেজা মনে হচ্ছে, তাহলে এখানে যেমন চেনা চেনা ফ্যামিলিয়ার ব্যবহার করলাম, মনে হচ্ছে লুক, আর এখানে কি এই কাপড়টা, এই কাপড়টা ভেজা ভেজা মনে হচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারি কি দিস, এই কাপড়টা ক্লোথ, ক্লোথ কি ফিলস ড্যাম্প। ওকে, এই কেকটা খেয়েছি খেয়েছি মনে হচ্ছে, তাহলে দেখো I feel like, I feel like, hmm I feel like আমার মনে হচ্ছে, এটা সাবজেক্ট আমার নিয়ে আসতে হবে। দেখো কেন, কারণ এই কেকটা খেয়েছি খেয়েছি মনে হচ্ছে, কার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, তাহলে I feel like আমার মনে হচ্ছে, হ্যাঁ this, this cake have eaten. Okay, দেখো এই বাক্যটা আমরা কিন্তু এমনভাবেও করতে পারতাম যে I feel like, হুম আমার মনে হচ্ছে, এখানে দেখো এমনভাবে কি I I have eaten this cake, তাহলে এখানে আমরা I have eaten this cake এটাও লিখতে পারি। ওকে, দেখো আমি সেখানে গিয়েছি গিয়েছি মনে হচ্ছে, তাহলে দেখো I feel like, I feel like, হুম আমার মনে হচ্ছে I have been there before. Okay, এখানে কিন্তু আমরা ভিজিটেড ব্যবহারও করে কিন্তু বাক্যটাকেও করতে পারি। হুম ওকে, দেখো এগুলো আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.